আমাদের ফাতেমা তাসনিম জুমা যে প্রার্থী, তাকে কেন্দ্র করে এর আগে একাধিক ঘটনা ঘটেছে। নাম্বার ওয়ান, তাকে নিয়ে ভিডিও এডিট করে অশ্লীল ভিডিওতে তার ফেস অ্যাড করে প্রচার করা হয়েছে, ছবি প্রচার করা হয়েছে। তারপরে ওই শিক্ষার্থীকে ইনবক্সে মানে রেপের হুমকি দেওয়া হয়েছে। ওই শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, একটি দলের সদস্যরা বারবার তাকে হুমকি দিয়েছে বাজে ভাষায়, বাজে ল্যাঙ্গুয়েজে। এবং সর্বশেষ যাকে কোট করছেন তিনি আটজন নারী শিক্ষার্থী, তার ব্যাপারে অশ্লীল ল্যাঙ্গুয়েজে তাকে তাকে মিন করেছেন। এই সামগ্রিক যাত্রায় সবকিছুতে আমরা আমরা এরপরও আমাদের স্বাভাবিক প্রক্রিয়ায় প্রতিবাদ জানিয়েছি, স্বাভাবিক প্রক্রিয়ায় এটিকে এটির বিরুদ্ধে আইন অ্যাকশনে গিয়ে যাচ্ছি বা সে সে প্রিপারেশন আছে, ইউনিভার্সিটি কনসার্ন জেনেছি। এটিকে ইস্যু করে রাজনৈতিক এজেন্ডা হাসিল করা আমাদের উদ্দেশ্য কখনো ছিল না। সেটা যিনি ভিকটিম তাকে হেল্প করা, যিনি অপরাধী তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া, এটুকু মধ্যে ছিল। আজকে যে ঘটনা ঘটেছে সেটি ছাত্র শিবিরের কোনো পর্যায়ে কেউ না হওয়া সত্ত্বেও শুধুমাত্র মানে আজকে হয়তো গত কয়েকদিনে শুধু ছাত্র শিবিরের জনপ্রিয়তা বাড়বার কারণে, ছাত্র শিবিরকে ঠেকানোর কোনো ওয়ে আউট না পাওয়ার কারণে সবাই সিন্ডিকেটেডলি তাকে শিবির বানিয়ে পথ চালানো হচ্ছে। এটা হচ্ছে তাদের রাজনৈতিক দেউলিয়াতের বহিঃপ্রকাশ। যখন আমি যখন সে দলগুলো নিয়ে মেনশন করে বলি যে আপনাদের ব্যাপারে এই এক হাজার কেস আছে, আমি যখন বলি আপনাদের এত শত রেপের কেস আছে, আমি যখন বলি আপনাদের এত শত ধর্ষণের কেস আছে, সব কেস যখন আমি হাজির করি চাঁদাবাজের কেস, তখন তাদের কাছে আর কোনো ইস্যু না পেয়ে তারা দিন শেষে ছাত্র শিবিরের ব্যাপারে অন্যজনের ইস্যু শিবিরের উপর দায় চাপায় আর কি। এই দায় চাপানোর রাজনীতি চব্বিশ পরবর্তী সময়ে এসে টিকবে না, শিক্ষার্থীরা এটা প্রতিহত করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটা জানে যে হচ্ছে আপনারা দায় চাপানোর রাজনীতি করছেন। আমি সবাইকে আহ্বান করবো, সত্যটাই বলি, আমরা ভুল করলে সেটা মিডিয়া উঠে নিয়ে আসবে, আপনারাও বলবেন। আমরা ভুল কিছু করলে, রং কিছু করলে আপনারা সেটা প্রতিবাদ জানাবেন, কিন্তু আরেকজনের জিনিস শিবিরের উপর দায় চাপাবেন এই জিনিসটা, অথবা আমরা স্ট্যান্ড নেওয়ার পরও, আমরা তাকে পানিশমেন্ট দেওয়ার ব্যাপারে ইউনিভার্সিটিকে ইনফর্ম করার পরও তাও সংঘবদ্ধভাবে প্রচারণা চালাবেন, এটা খুবই দুঃখজনক। বেশ কয়েকটি সংগঠনের নেতৃবৃন্দ সহ তাদের সোশ্যাল মিডিয়া টিম, তাদের ইন্টেলেকচুয়ালরা সহ ওই ব্যক্তিকে শিবির নেতা বানিয়ে প্রপাগান্ডা চালানো হচ্ছে। আমাদের দিক থেকে আমরা বাংলাদেশের পরপরই ক্লিয়ার করেছি যে ওই ব্যক্তি আমাদের সাথে কোনোভাবে সংশ্লিষ্ট না, বরং তাকে আইনি অ্যাকশন নেওয়ার জন্য আমরা সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দিয়েছি। আমরা বারবার আমরা আহ্বান করেছি নারী শিক্ষার্থীদের অধিকার, নারী শিক্ষার্থীদের নিরাপত্তা, নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চয়ই আমাদের সামগ্রিক কাজ থাকবে। তো ঠিক একইভাবে আমাদের ছাত্র শিবিরের জায়গা জায়গা থেকে আমরা আগেও বলেছিলাম যে আমাদের আলাদা একটা লিগ্যাল টিম টিম আছে, লিগ্যাল আইনি লড়াইগুলো দেখভাল করেন। কোনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী কোনো ধরনের এরকম বা পরিস্থিতির সম্মুখীন হলে তাকে আইনি সহযোগিতা দেওয়ার জন্য আমাদের সেই টিমটা আগে থেকে প্রস্তুত ছিল এবং সেই টিম আমরা ইতিপূর্বে নানা উদ্যোগ নিয়েছি। আজকে শিক্ষার্থী আমার ব্যাপারে যিনি রিড করেছেন সে শিক্ষার্থীকে আরেকজন শিক্ষার্থী যিনি বাজে জানিয়েছেন তার বিরুদ্ধে যাতে দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নেয়। যেহেতু নারী নারী শিক্ষার্থীদের প্রতি, কোনো নারী জাতির কোনো সদস্যের প্রতি, নারী শিক্ষার্থীদের প্রতি কেউ অন্যায় অ্যাপ্রোচে, অনৈতিক অ্যাপ্রোচে, বাজে অ্যাপ্রোচে কোনো কথা বললে কিংবা সে অ্যাপ্রোচে কার্যক্রম পরিচালনা করে, সেটির বিরুদ্ধে আমাদের অ্যাকশন থাকবে। সেটা থেকে তাকে আইনের আওতায় নিয়ে এসে ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের এই অভিযোগ পত্র রেজিস্ট্রেশনটা ক্লিয়ার করছি। নারী শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য আমাদের লিগ্যাল টিম অলওয়েজ প্রস্তুত থাকবে। যে কোনো বিশ্ববিদ্যালয়, যে কোনো নারী শিক্ষার্থী যে কোনো বিষয়ে আইনি সহায়তা চাইলে আমাদের সে আইনি টিম সহযোগিতা করবে। নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে, নারী শিক্ষার্থীদের সাইবার বুলিং থেকে রক্ষা করার নিশ্চিতে আমাদের এই সংগ্রাম চলতে থাকবে। আমাদের।